লিবা দে।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন গুগল এডসেন্স চিঠি আমার চলে এসেছে ইউটিউব থেকে। তো আমি বাঘা পোস্ট অফিসে এই চিঠিটা নিতে আসছি, এই ভাইয়ের ভাইয়ের কাছ থেকে নিতে আসছি। আচ্ছা ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম জুয়েল রানা রকি।
হ্যাঁ
আমি বাঘা পোস্ট অফিসের পোস্টম্যান। আমি বাঘাতেই চাকরি করি। আমার বাসা বনপাড়াতে। তো সবাই ভালো থাকবেন।
হ্যালো ভাই, বুঝতে পারছেন আমি ভাইয়ের অনেকদিন আগে এই চিঠিটা নিতে আসছিলাম। ভাইকে আমি বলছিলাম যে এই নাম্বারটা রাখবেন, অবশ্যই আমার চিঠিটা আসলে জানাবেন। তো ভাই সুন্দরভাবে আমার চিঠিটা আমার কাছে পৌঁছায় দিয়েছে। আমার এত ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই।
ঠিক আছে,
ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ গাইজ, দেখতে পাচ্ছেন আজকে আমি অ্যাডসেন্স চিঠি নিয়ে আসছি।
টান দেন।
সন্ধ্যার আগ মুহূর্তে আমি এই চিঠিটা বাঘা পোস্ট অফিস থেকে নিয়ে আসছি।
এটা পরে এটা ইয়া করো, রাখো তুমি। রাখো রাখো।
আজকে আমি এই অ্যাডসেন্স চিঠি পাওয়াতে এত খুশি বলতে পারবো না আপনাদের।
এই ইয়া দে।
যাই হোক, অনেক ভালো লাগছে নিজের কাছে। আর এই এই অবদান কিন্তু শুধু আমার একার না, শুধু আপনাদের সবার আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এই অ্যাডসেন্স চিঠির জন্য এই যে আমরা কেক কাটছি, আজকে একটা আয়োজন করছি।
আরে দিছে তো ইয়া করার জন্য দিল।
এই পাশে আমার আরও আদার্স অনেক ভাইয়েরা আছে। দেখুন এই যে সাউন্ড সিস্টেম, আমরা এই অল্প টাইমে অল্প টাইমে সাউন্ড সিস্টেমটা ব্যবস্থা করেছি শুধু এই অ্যাডসেন্স চিঠির কারণে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যাই হোক এই সাইড দেখতে পাচ্ছেন এই যে বক্স, এই বক্স নিয়ে আসছি শুধু এই অ্যাডসেন্স চিঠির কারণে। আমি আজকে আপনাদের সবাইকে নিয়ে আমি আনন্দ করতে চেয়েছিলাম। যাই হোক, একটু দুর্ভাগ্য কপাল আপনাদের আমি আমার কাছে পৌঁছাতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত আমি। জাস্ট আমার বন্ধু বান্ধব আদার্স যে যেখানে আসলে সবার ডাক দিয়েছি আমি আনন্দ সবার কাছে শেয়ার করার জন্য এই আনন্দ সবাইকে ডাক দিয়েছি।
সাইডে হেঁটা ইয়া কাটবে না, এক সাইডে ফাঁকা হয়ে থাও।
যাই হোক, আমার এখানে সবাই আমার ফ্রেন্ড সার্কেল আছে, অনেকে আমার ভিডিওতে দেখেছেন, তাদের অনেকে আছেন। যাই হোক, আমি আজকে কি বলবো, আজকে আমি এত হ্যাপি, এত খুশি যা আপনাদের বলে প্রকাশ করতে পারবো না। যাই হোক, আমার চ্যানেলটা আপনারা আরো বেশি বেশি করে ভালোবাসেন, এত পরিমাণ আমাকে সাপোর্ট করছেন, তার কারণে আমি অ্যাডসেন্স চিঠি পেয়ে গেছি।
অত অত লাগবে
একটা আইফোন দিয়ে একটা ছবি তুলতো।
হ্যালো গাইজ, আমরা এখন এই অ্যাডসেন্স চিঠির কারণে কেক কাটতে চলে যাচ্ছি।
লিবা দিল্লি লিবা দিল্লি লিবা দে।
আরে ভাই রে, মোমবাতি পড়ে গেল।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দেখতে পাচ্ছি যে কেক কাটতে চলে আসছি, এখন কেক কাটতে চলে যাব।
হ্যালো গাইস, এ ঝাঁকি দে, ঝাঁকি দে রুবেল, ঝাঁকি দে।
সবাই আমাদের কেক কাটতে অংশগ্রহণ করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অংশগ্রহণ করবেন।
এ লড়াই দে, লড়াই দে। আল্লাহ, তোমার সিটি ভিজাই না যেন দেখো আবার।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমার মুখটি কিন্তু দেখার অবস্থা নেই। আমরা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখ দেখে, আমার মুখ দেখে দেখতে পাচ্ছেন যে অনেকে ভাবছেন যে আনন্দতে আত্মহারা।
আনন্দে কত আমরা। তলে দাও, তলে।
এইভাবে কাটলাম না, কাটলে তো না।
র র
হাত দিছিস? কি না
ভিডিও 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 চালু ভিডিও।
রেডি অ্যাকশন।
মই তো গালি মুখে দিও।
গালে মুখে দেন মেলা সময় আমার
রে শালা থামে রে রে তুই মুখলে না।
হাত দি তুই মাথা
হ্যাঁ
আপনারা আমরা দিতে পারছি না
খাও খাও। এখানে অল্প আছে।
এই এই সব এই তুলে তুলে দাও, এক হাতে দিও।
এখানে।
এই ওরে দুজন এক দুটি দিতে এলে দাদাকে একটা দে।
এই দুটো দুটো দুটো।
যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা কেক
আস্তে আস্তে
এনে
কেক সবাই মিলে ভাগ করে খাবো।
এলে ধর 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 ধর।
আমাদের এখানে অনেক
ওই আই হাতে হাতে
এই থাম
কেক আছে।
থাম।
ফারুক আগে কাটিস নি।
আমার দর্শক যেখানে যে অবস্থায় দেখছেন না কেন।
আমাকেও মাখা দিস নি।
দোস্ত লাগে
মাখা দিস সুইট বাগে আমার গায়ে দিন।
ও হাট
এই বাবু বাবু
এই মাকেও মুখে দিও না।
এক কোলে থেকে তোমায় এই ক্রিম this নি।
মাখা মাখা করা যাবে না এখন। লেও লেও মাখা মাখা হয়ে গেছে।
হ্যালো হ্যালো, দেখতে পাচ্ছেন আমাদের কেক।
হ্যালো, এই যে এদিকে ক্যামেরা ভিডিও করো
ওই দোস্ত লে
এইখান থেকে আবার
মোবাইল দুটো
খাবো সবগুলো এক।
ফুল তোলে মুখের কারণ তো এইভাবে
এই চঞ্চল ধর, চঞ্চল ধর, ওই
একা ধরো।
কষ্ট করি খারাপ হয়ে একটা দাগ দিন।
চঞ্চল ধর।
শোন শোন তুলো হ্যাঁ ভিডিও তুলো।
এই এইটি
আর এসব এখান থেকে
এই
ভাই ভাই আপনি নেন।
সাইনের জন্য ছোট হবে।
পিছনে ভাগ দে।
থামো থামো, ভাই দিচ্ছি। আপনি এখন কাটেন তো।
কি ব্যাপার এখনো অবধি এই অবধি পৌঁছেনি, কারণটা কি?
আরে সুরা থামেক,
ও মামু এখানে সামনে আমি এখানে পৌঁছে
কাটতে জানো না,
একটা line by line by line কাটার তো লাইন আছে।
আমার করে ফকা। একজন কাটে কাটে একজন দে।
তুই কবার লিবু? আরে আল্লাহ খাতে
ওরে মামু
এই পিছনে এক দে,
তুই খাইছিস? আমি তো খাতে পারিনি।
আমি এখন পর্যন্ত
এক দে, এক দে, এক দে, আচ্ছা একটা কাট দাও।
কাটো দে মামু, এটা বড় দি।
আরে সাগরের কি হবে?
এ মাকা
ওই সাগর এলে এলে আরে
এবারে এই শালা তুই বলবো নি।
এখান দাও তো এখানে।
এক আকাশে দাও।
তুমি ওনে
এই এ বার বার সব লোক আছে আমারে বার দিস. এই বাড়ির লোক আছে।
বাড়ির লোক আছে।
আকাশ
এখান দে, এখান দে, এখান দে।
বাবা আসলো।
দিছি দিছি দিছি।
সুমন থামো তো।
বুঝে একটা পাল্টা দে। আমাক লারা সুন্দর তো
দে শালা সাই দে, ধরো বাবু, ধরো ধরো
দেখতে পাচ্ছেন কি দেখবে এখানে?
এ দেখ, এ ভিডিও কর।
ধরো ধরো করো।
বাবু ভাই।
গাইজ দেখতে পারলেন আমরা অনেক আনন্দ করলাম এই কেকটা নিয়ে। এই যে গুগল এডসেন্স চিঠি পাওয়াতে আমরা অনেক আনন্দ করলাম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের কথার ভাষায় যদি ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওতে যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর অবশ্যই আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিবেন যেন আমি গুগল থেকে সিলভার বাটনটা পাই। সবাই আমার জন্য দোয়া রাখবেন আমি যেন সিলভার বাটনটা পাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যেটা হলো সিলভার বাটন পালে আবার আপনার সাথে দেখা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।